দরদ দেখেছো? ভালো লেগেছে? That's great, man. Dulu Mia সেরা। কবার দেখে
দরদ দেখেছ, কেমন লেগেছে? এক সাংবাদিককে উদ্দেশ্য করে শাকিব খাঁন মঞ্চে উঠে প্রথমেই মজার ছলে ওই সাংবাদিককে প্রশ্ন করলেন। উত্তরে ওই সাংবাদিক বললেন, দুলু মিয়া ফাটিয়ে দিয়েছে। শাকিব খাঁন বললেন, that's good. গতকাল মুম্বাইয়ে বরবাদের শুটিং শেষ করে দেশে এসে আজকে ঢাকা গুলশানের আভিজাত্য হোটেল ওয়েস্টিনে রিমা
আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলেও কখনো খুব একটা যাই না, যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি এবং আমি চাই যে লোক আমি।
খারলানের নতুন পণ্যের প্রমোশনে সুবিধাবঞ্চিত শিশুদের জন্য সহযোগিতা করার ঘোষণা দিলেন শাকিব খাঁন। আর শাকিব খানের পাশাপাশি ওই অনুষ্ঠানে একঝাঁক তারকারা উপস্থিত ছিলেন। বিশেষ করে সিয়াম আহমেদ, বিদ্যা সিনহা মিম, প্রীতম হাসান, পূজা চেরী, অপি করিম, সারিকা দিঘি, শবনম ফারিয়া সহ আরও অনেকেই। আর সবার নজর ছিল শাকিব খানের দিকে। শাকিব খাঁন বলেন, দরদ সিনেমাটি দরদ দিয়ে অভিনয় করার চেষ্টা করেছি। আমি সবসময় আমার কাজটা ঠিকঠাকভাবে করার চেষ্টা করি। দর্শক সারিতে বসে তুফানের মতো দরদ সিনেমাটিও দেখব। যদিও সিনেমা দেখতে লুকিয়ে যেতে হয়, তারপরেও দর্শকরা সিনেমার সামনের দিকে না তাকিয়ে পিছনের দিকে তাকিয়ে থাকে। যারা এখনও দরদ সিনেমাটি দেখেননি তারা দরদ দেখে আসবেন।